আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বাটিক গজ কাপড়, যা বহর থাকবে ফুল পঁয়তাল্লিশ ইঞ্চি, অর্থাৎ আড়াই হাত বহর থাকবে। এগুলোতে জামা, টপস, কাপ্তান থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ আপনারা এক বাক্যায় নির্দ্বিধায় বানাতে পারবেন, কারণ এই কাপড়গুলো আপনারা ইনার পরতে হয় না, ঠিক আছে? এগুলোতে আপনি জামা, ম্যাক্সি, রন্না থেকে শুরু করে জামা, পায়জামা এবং কি যদি চান বাচ্চাদের টপস, বাচ্চাদের কাতুয়া ফতুয়া সব করতে পারবেন। এটা কোনো কাপড় নরম হবে, সফট হবে। আর এই কালেকশনটা বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র একশো বিশ টাকা গজ। তো একশো বিশ টাকা যারা এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন, দ্রুত আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। চলেন এই পাশে আমরা একটা একটা করে ফালাই দেবো, ঠিক আছে? এগুলোর ডিজাইনটা যখন বানাবেন এভাবে নাম্বা নাম্বা করে পড়বে। আমি কি বোঝাইতে পারতেছি আপনাদেরকে? এইভাবে নাম্বা হয়ে পড়বে। কামিজ করলে এরকম করে করতে পারবেন, কাপ্তান করলে এভাবে করতে পারবেন, এছাড়া যে কোনো ড্রেস আপ করবেন এভাবেই করতে পারবেন। তো চলুন আমি প্রত্যেকটা কালেকশন ওইভাবেই খুলে খুলে আপনি সামনে ফালাই দিচ্ছি। এগুলো ফুল বড় থাকবে আড়াই হাত, ঠিক আছে? যার যেটা নেবে, যার যেটা নেবেন এই কালেকশনগুলো দাম থাকবে মাত্র দুশো টাকা গজ। নামে দা মূর্খ। এই যেটা দেখেন, এই কালারটা দেখেছেন, পানি কালারের উপরে কফি কালার, অনেকে ঘাস কালারও বলেন, কারণ এই কালারটা পানিতে জন্ম নেয়। তো এই কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা গজে। আর এগুলো থাকতেছে ফুল কটনের মধ্যে, লিলিয়ানের মধ্যে, ঠিক আছে? দুই কোয়ালিটি আছে। অনেক হয়তো বলবেন ভাইয়া ম্যাটেরিয়ালটা বলেন নাই, আমি ম্যাটেরিয়ালটা বলে দিলাম। কোনোটা পিওর কটন হবে, কোনোটা আপনার লিলিয়ান হবে, ঠিক আছে? তো লিলিয়ানই কম, বেশিরভাগই সুতির মধ্যে। তো এগুলো যারা নেবেন মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। তো দেরি না করে দ্রুত আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তো দেরি কিসের, দ্রুত অর্ডার করুন। এই সুন্দর সুন্দর কালারগুলো শেষ হওয়ার আগে আপনি নিতে পারবেন। যারা দেরি করবেন তারা করলে পাবেন না, কারণ আমাদের এখানে অল্প কাপড় নিয়ে এসেছি আমরা, কারণ ঈদের কালেকশন বেচলেও হয় না, অনেক সময় একটু সব সময় পরার মতো সেগুলো কাপড়ও বেচা লাগে, এই জন্য এগুলো নিয়ে আসা, ঠিক আছে? এগুলো একদম আপডেট চলে আসছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। বাসা, বাড়ি, মার্কেটে এবং বাচ্চাদেরকে আপনারা কোচিংয়ে, স্কুলে দিয়ে পাঠাতে হয়, সেই সময়ও এই কাপড়গুলো পরে আপনারা বাড়াইতে পারবেন, আপনারাও পরতে পারবেন এবং আপনাদের বাচ্চাদেরকেও পরাতে পারবেন, ঠিক আছে? ওই যে দেখেন এখন কালার শেষের দিকে নিয়ে আসছি আমরা, চারটা কালার হবে। আর এই যে এটা দেখেন, এটা করলে কফি কালার, এটা হলো বাসন্তী ইয়েলোর উপরে কফি কালার দিয়ে করা আছে। আর এটা হলো সাদা লেমন এবং ফিরোজা কালার শেড করা। এই যে একটা দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো বিশ টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করবেন আজকের এই কালেকশনগুলো, ঠিক আছে? এটা মনে হয় শেষ, এটা আলাদা কাপড়। তো সবাই ভালো থাকেন। আরও কয়েকটা আছে আমাদের কালেকশন, আপনাদেরকে আমরা দেখাই দিব, কিন্তু এগুলো একটু নিচে পড়ে গেছে। লাস্ট আমাদের লাস্ট দুইটা কালার আছে, এই দুইটা কালারও আপনাদের দেখাই দিচ্ছি। যার যে কালার লাগবে, দাম থাকবে একশো বিশ টাকা। এটাগুলো একদম পাইকারি দাম দিয়ে দিলাম, যারা ব্যবসা করেন তারাও নিতে পারবেন। আর যারা খুচরা নেবে প্রতি ভিডিও পেতে আমাদের পেজটা ফলো, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।